ভারতবর্ষে জ্ঞানী আধুনিক তাকেই বলা হয় যে নাস্তিক হয়। যে যত বেশি হিন্দু ধর্মকে গালি দিতে পারে তাকেই সবচেয়ে বেশি সুশিক্ষিত বলা হয়ে থাকে। যদিও ভারত বদলাচ্ছে, হিন্দুরা তাদের হারানো গৌরব ফিরে পাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও সমাজে এমন লোকও আছে যারা প্রতিনিয়ত হিন্দু ধর্মকে বদনাম করে চলেছে। দুঃখের বিষয় হলো, যে দেশকে বিশ্ব চেনে ভগবান রামের জন্য, হিন্দু সংস্কৃতির জন্য, সেই ভারত দেশে ভগবান রাম এক রাজনৈতিক চরিত্রে পরিণত হয়েছে, যেখানে জয় শ্রীরাম বলা সাম্প্রদায়িক। ভগবান রামের ভারতে কতটা সম্মান আছে এটা আপনারা রামনবমীর শোভাযাত্রার বের হওয়ার সময় নিশ্চয়ই দেখেছিলেন। এমনকি ভারতের রামরাজ্যের কথা বলাকেও অপরাধ বলে গণ্য করা হয়ে থাকে। কিন্তু আপনারা কি জানেন, বিশ্বে এমন একটি দেশ আছে যেটা পূর্ণ রামরাজ্য। এই দেশ এর রাজাকে আজও রাম নামে অভিহিত করা হয়ে থাকে। এই দেশের নিজস্ব কারেন্সি পর্যন্ত আছে, এই কারেন্সিকেও রাম বলা হয়ে থাকে। সবথেকে বড় কথা হলো, এই দেশের নেতৃত্ব দানকারীরা কোনো সাধু বা সন্ত নন, তারা সকলেই বড় বড় বৈজ্ঞানিক, যারা অনেকে বড় বৈজ্ঞানিক গবেষণা করেছেন। নাসার মতো বড় বড় জায়গায় যারা কাজ করেছে এমন বৈজ্ঞানিকরা এই দেশের নেতা। বিদ্বান ও উচ্চশিক্ষিত হওয়ার পরেও ভগবান রামের প্রতি এদের গভীর শ্রদ্ধা ও ভক্তি আছে। এরা হিন্দু ধর্মগ্রন্থ এর ওপর গবেষণাও করেন। আসলে কোথায় আছে এই দেশ, আর এই দেশের বৈজ্ঞানিকরাই বা কারা, কারা এই দেশ পরিচালনা করছে, এই দেশের কারেন্সি কেন এত দামি, সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে একবার মন থেকে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। মিত্রগণ, আপনারা কি এমন একটা হিন্দু রাষ্ট্র সম্পর্কে জানেন যে রাষ্ট্র পরিচালনা করছে বড় বড় বিজ্ঞানীরা? এই দেশের সমস্ত বৈজ্ঞানিক ভগবান শ্রীরামের সত্যিকারের ভক্ত এবং নিজেদের পরিবার সহিত সনাতন ধর্ম পালন করে। এই বৈজ্ঞানিকরা ভারতীয় নয়, বিদেশি। এখানকার বৈজ্ঞানিকরা বেদ আর উপনিষদকে আধুনিক বিজ্ঞানের সাথে মিলিয়ে অনেক নতুন নতুন গবেষণা করে, নতুন নতুন বিজ্ঞানের থিওরি দেয়। এটা এমন একটা হিন্দু রাষ্ট্র যেখানে নিজস্ব কারেন্সি আছে, নিজস্ব রাজধানী আছে, এমনকি দেশ পরিচালনা করার জন্য প্রত্যেক আলাদা আলাদা বিভাগ আছে। এখন আপনারা ভাবছেন এই হিন্দু দেশ কোথায় আছে? তো মিত্রগণ, এই হিন্দু রাষ্ট্র মধ্য আমেরিকার আয়াভুতে আছে, যাকে global country of world peace বা বিশ্ব শান্তি হিন্দু রাষ্ট্র বলা হয়ে থাকে। একে সংক্ষেপে জিসিডাব্লিউপিও বলা হয়ে থাকে। এই দেশের রাজধানী হলো মহর্ষি বৈদিক সিটি। জিসিডাব্লিউপি এর নেতৃত্ব দানকারী প্রসিদ্ধ বৈজ্ঞানিক ডক্টর ডোডিনিডর, যিনি মহারাজা ধীরাজ রাজা রাম রূপে পরিচিত, যিনি একজন প্রসিদ্ধ নিউরোসায়েন্টিস্ট এবং একজন লেখক, গবেষক, প্রফেসর ও দেশের নেতা হিসেবে পরিচিত। এছাড়া তিনি ট্রান্সডেন্টাল মেডিটেশন মুভমেন্টেও প্রধান। ডক্টর Tonynader আধুনিক বিজ্ঞানের সাথে সাথে সনাতন ধর্মের বেদ ও উপনিষদকে গভীরভাবে অধ্যয়ন করেছেন।
ডক্টর নিডর, যিনি পরিবার সহিত সনাতন ধর্ম পালন করেন, তিনি আধুনিক বিজ্ঞান ও বেদকে একসঙ্গে মিলিয়ে অনেক গুরুত্বপূর্ণ গবেষণা করেছেন। তিনি দু হাজার আট সাল থেকে ক্রমাগত জিসিডব্লিউপি এর নেতৃত্ব দিয়ে চলেছেন। ডক্টর টনি নিডর এই গবেষণাগুলি ইউটিউবে পডকাস্টের মাধ্যমে দেখান, যেখানে দুনিয়ার বড় বড় বৈজ্ঞানিক তার সাথে বিভিন্ন বৈজ্ঞানিক বিষয়ে আলোচনা করে থাকেন। মিত্র, আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে ডাক্তার টনি নিডরের পরিচয় কি?
মিত্র, ইনি হলেন ডক্টর টনি নেডার। ইনার আরেকটি নামও রয়েছে, তা হলো মহারাজা আদিরাজ রামরাম। ইনি একজন famous neuro scientist, researcher, university president, transcendental মেডিটেশনের leader আর ভগবান শ্রী রামচন্দ্রের ছবি টাকায় লাগানোরও লিডার। এই টাকা চলে নেদারল্যান্ডে। যিনি একজন এত বড় মাপের সায়েন্টিস্ট, রিসার্চার, যার নামের সামনে রয়েছে ডক্টর, তিনি কিভাবে এত বড় একজন রামভক্ত হয়ে উঠলেন যে টাকার মধ্যেও ভগবান রামের ছবিকে লিড করছেন? আপনি অবাক হয়ে যাবেন। ইনি দু হাজার এগারো সালে রামায়ণ ইন হিউম্যান সাইকোলজি বিষয়ে বইও লিখেছেন, যেটা রামায়ণ ও হিউম্যান ব্রেইনের সাইকোলজি বিষয়ে আধারিত। রামায়ণ ইন হিউম্যান সাইকোলজি বইটি হাজার হাজার ডাক্তারও পড়েছে। মিত্র, এখন আপনাদের মনে প্রশ্ন হচ্ছে এই ডক্টর টনি নিডার কিভাবে রামভক্ত হয়ে উঠলেন? মিত্র, ডক্টর টনি নেডার লেবানন দেশের, যেখানে উনষাট পার্সেন্ট মুসলিমের বসবাস, তা সত্ত্বেও তিনি মুসলিম ধর্মকে নয়, সনাতন ধর্মে বিশ্বাসী হয়ে ওঠেন। মিত্র, টনি নেডার একজন ফেমাস নিউরো সায়েন্টিস্ট হওয়া সত্ত্বেও তিনি নেদারল্যান্ডের মহারিষি ইউনিভার্সিটি অফ ম্যানেজমেন্টের প্রেসিডেন্ট। এই ইউনিভার্সিটিতে বেদ ও বৈদিক বিষয় নিয়ে স্টাডি করানো হয়। এই ইউনিভার্সিটির ফাউন্ডার হলো ভারতের এক মহান ঋষি, যার নাম মহর্ষি মহেশ যোগী। মিত্র, টনি নিডার এই মহেশ যোগীর শিষ্যও হয়। রামায়ণের স্টাডি এই মহর্ষির কাছ থেকেই শিখেছেন টনি নিডার। আর এই টনি নিডার এই মহর্ষি মহেশ যোগীকেই গুরুদেব বলে মানেন। মিত্র, এই টনি নেডার মহর্ষির সঙ্গে মিলে আমাদের বেদের মধ্যে উপস্থিত মেডিকেল সায়েন্স অর্থাৎ আয়ুর্বেদ সম্পর্কে পঞ্চাশ দেশেরও বেশি দেশে লেকচার দিয়েছেন। এছাড়া আপনারা জানেন রাম কারেন্সিও লিড করেন তিনি। এই রাম কারেন্সির ফাউন্ডার মহর্ষি মহেশ যোগী। মিত্র, দু হাজার দুই সালে রাম কারেন্সি তৈরি হয়। এই কারেন্সি নেদারল্যান্ডের তিরিশেরও অধিক শহর ও গ্রামে চলে। তাছাড়া আমেরিকাতেও এই কারেন্সির অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে। নেদারল্যান্ডে এক রাম মানে দশ ইউরো, আর আমেরিকাতে এক রামের বরাবর হয় দশ ডলার। ইউটিউবাররা জানেন দশ ডলার মানে ভারতীয় টাকাতে কত, অতএব বুঝতেই পারছেন এক রামের গুরুত্ব কতটা। নেদারল্যান্ডে দু হাজার দুই সালে এক পাঁচ দশ রামের প্রিন্ট তৈরি করা হয়েছিল, আর দু হাজার দুই সালেই আমেরিকাতে মহারিষি বৈদিক সিটিতে চল্লিশ হাজার ইউএস ডলার বরাবর রাম নোটের লেনদেন হয়েছিল।
এটা আপনি গ্লোবাল কান্ট্রি অফ ওয়ার্ল্ড পেজের উইকিপিডিয়াতে সার্চ করে দেখতে পারেন। মিত্র, সনাতনীদের গর্ব করা উচিত এই ডক্টর টনি নেডারের ওপর, কারণ আমাদের দেশের কিছু ডক্টররা প্রতিষ্ঠিত হবার পর সনাতনী রীতি ভুলে পাশ্চাত্য রীতিতে মশগুল হয়ে ওঠেন। অপরদিকে ডক্টর টনি নেডার সায়েন্টিস্ট হওয়া সত্ত্বেও বেদের আয়ুর্বেদ সম্পর্কে রিসার্চ করে সকলকে জ্ঞান দিয়েছেন। তিনি বলেছেন আমাদের রামায়ণ সম্পর্কে অবশ্যই ধারণা রাখা উচিত। মহর্ষি দু হাজার আট সালে ডক্টর টনি নেডারের নাম পাল্টে ডক্টর মহারাজা আদিরাজ রাখেন। দু হাজার এগারো সালে মহারাজা রামায়ণ ইন হিউম্যান সাইকোলজি লেখার আগেও উনিশশো চুরানব্বই সালে হিউম্যান সাইকোলজি লিখেছিলেন, যেটাও বেদ ও বৈদিক রীতি সম্পর্কে ছিল।
মিত্রগণ, এই দেশে যে সমস্ত বৈজ্ঞানিক ভগবান রামের ওপর গভীর আস্থা রাখে তাদের একটি উপাধিও প্রদান করা হয়ে থাকে। এই জন্য দু হাজার আট সালে প্রসিদ্ধ নিউরো সায়েন্টিস্ট ডক্টর টনি নিডারকে বিশ্ব শান্তির রাষ্ট্র অর্থাৎ জিসিডাব্লিউপি এর প্রথম সার্বভৌমিক শাসক বানানো হয়েছিল। আর তখন থেকেই তিনি হিন্দু বৈজ্ঞানিকদের সাথে এই রাষ্ট্রটি পরিচালনা করে আসছেন। অন্যদিকে ভারতের শ্রীরামের অস্তিত্বের ওপরেই বিতর্ক চলে। রাম ছিলেন কি ছিলেন না, রামায়ণ সত্যি না মিথ্যা, এমনকি ভারতের কোনো কোনো নেতা বলেই দেন যে ভগবান রাম কখনো জন্মগ্রহণ করেনি। আপনারা ভেবে অবাক হচ্ছেন এই বিদেশি বৈজ্ঞানিকরা হিন্দু রাষ্ট্রের শুরু কখন কিভাবে করেছিল। মিত্রগণ, এই রাষ্ট্র বানিয়েছিলেন ভারতের প্রসিদ্ধ সাধু মহেশ যোগী মহারাজ। তিনি মহর্ষি নামেও পরিচিত। তিনি ধ্যান যোগের মাধ্যমে সমগ্র বিশ্বে সনাতন ধর্মের প্রচার প্রসার করেছিলেন। তিনি এই হিন্দু রাষ্ট্রের স্থাপনা করেছিলেন দু হাজার সালে। এই রাষ্ট্র বানানোর পিছনে তার উদ্দেশ্য ছিল দুনিয়াতে এমন একটি রাষ্ট্র হোক যার সীমানা না থাকে, যে রাষ্ট্রের জনগণ শ্রীরামের দ্বারা প্রভাবিত হয় এবং সম্পূর্ণ বৈদিক রীতি পালন করা হয়। মহর্ষি যোগীর দ্বারা অনেক লোক অনুপ্রাণিত হয়েছিলেন। তাদের মধ্যে অনেক বিশ্ববিখ্যাত বিজ্ঞানীরাও ছিল যারা ওনার শিষ্য হয়ে গিয়েছিলেন। রামরাজ্যের ওপর ভিত্তি করে এই দেশের শাসন কাঠামো তৈরি করা হয়েছে। এই জন্য জিসিডাব্লিউপি এর শাসককে রাজা উপাধি দেওয়া হয়, যাদের পোশাক পরিধান sanatani sanskriti দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়। দু হাজার আট সালে ডক্টর টনি নিডারকে মহারাজা ধীরাজ রাজারাম উপাধি দেওয়া হয়েছিল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই করে নেবেন। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, ভারত মাতা কি জয়।